এটি কলকাতার নিউ মার্কেট। রমজান মাস শেষের দিকে যখন কলকাতায় গেলাম, তখন রাতে চলে গেলাম এই নিউ মার্কেট এলাকায়। মুসলমানদের বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উপলক্ষে অনেকেই এসেছেন কেনাকাটার জন্য। তাই তো আমরাও গেলাম। এত সুন্দর পরিবেশ, হাজার হাজার ক্রেতা এসেছেন, তাদের পছন্দ মতো জিনিস কিনেছেন। ধাক্কাধাক্কি আছে, তবে ভালো লাগলো এই রাতের কলকাতা শহরকে। এই প্রথমবার দেখলাম বাহিরের কোনো রাষ্ট্রকে। ভালো থাকুক কলকাতাবাসী, সেই শুভকামনাই তাদের জন্য রয়েছে। কোনো এক সময় হয়তো আবার দেখা হবে এই কলকাতায়।